ছেলেদের কিরকম অধিকার রেখেছেন মেয়েদের কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কল কারখানা দোকান পাট ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় সময় চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক বাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিচ্ছেন এরকম মায়ের পুত খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তোলে দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিচ্ছে হাত তোলে দেখি কয়জন আছে দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছে মা মারা গেছে হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে ছুরি দিয়া এতে গুণা হবে ডাকাতি ভয়াবহ অপরাধ আপনি যদি চুরি করেন তার জন্য হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা সম্পদ থেকে বোনকে যেভাবেই বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চেয়ে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছে বঞ্চিত করেছেন। বা অধিকারকে খর্ব করেছেন এর জন্য আপনারা আল্লাহর কাছে জবাবদিহি আর বেশি করতে হবে আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি এই দেশে যত জমি জমা আছে জমিদারির নিয়ে যদি কাটা কাটি করেন আপনারা জানেন আপনাদের বিপদটা হবে এবং এটা নিয়ে একটা ঝুঁকিও হয়েছে যত সম্ভাবনা ভবিষ্যতে আছে এই দেশে ল্যান্ডের মালিকা আলেখ্য মেদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেদের নাম পাবেন দইলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপার থাকে ব্যাপার হলো ভাইরা বোনের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলতে যে।

তোমরা চিন্তা করে বাবার বাড়ি বেটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে তো বেড়াইতে আসতে হবে এখানে নারী আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যায় ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কে ভাই না মেয়েদের সাথে দুই নম্বর এটা এখানে না বাসন রাত থেকে হয় বাসন রাতে ওই যে চলা অঙ্কের মহর্তরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকাও ধরে দশ লাখ টাকা তো ছেলেও কম পার্ট পান না বাসর ঘরে যায় বৌরে বলে দেখো মর তো দশ লাখ করছে আল্লাহ রহমানি কয়দিন পরে ইটালি চলে যাবো কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তার সামনে আগেতে পারি না তুমি কি এবার মেয়েরাও কাজ সহসল আমাদের দেশে বলেছে আরে বলেন টাকা দিয়ে আমি কি করবো সেসব লাগবে না

পেটকে দূরাক্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগাই ফেলা সহজ অনেক আমল করা এদেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বন্ধের অধিকার কোরআনে বর্ণ অনুযায়ী পাই পাই করে বুঝাই দেবো এক ফোটাও রাখবো না তারা না নিলে জোর করে দেবো এবং গ্যাস বলবো বোন এটা নিজে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই তোমার চিরকাল আসবা বাবা মা স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাবো এই হক নেওয়ার সাথে

কাপড়ের কাপড়ের পকেট নাই কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে কাজটা সামলে দু নাম্বারই করবেন কেয়ামতের ময়দানে এই কোন আল্লাহর কাণ্ড আপনাকে আসলে করে দাঁড় করিয়ে আপনার বিরুদ্ধে বিচার করতে এমন বিচার করবে না আল্লাহ তখন সেদিন দিতে পারবেন না আমল দিয়ে দিতে হবে তার আগে দুনিয়াতে বন্ধের হক দেবো ইনশাআল্লাহ বন্ধের হক শুধুমাত্র বাবার জমিনে থাকে না অনেক ছেলেরা আছে বাংলাদেশের 99% মানুষ বলতে পারি এমন যারা বাবার হক গায়ে যারা তারা ওই মাঠের জমি জমাতে কিছু লামসাম ভাগ দিয়ে দেয় খুব কিছু দিয়ে দেয় গর্বিটা দেয় না কোনো যেটা ছেলে দেবে সব করার মূল্য বের করে তাদেরকে সেই মূল্য আনুপাতিক হারে তাদের পাত্র বুঝে দিতে হবে দেবো তো সবাই ইনশাল্লাহ আল্লাহ আমাদের পাবলিক দান করুন